প্রিয় বন্ধুরা, বিটেকের মাধ্যমে অ্যাকাউন্ট খুলে আমরা বিভিন্ন পণ্য কেনাকাটার মাধ্যমে এক্সট্রা বোনাস পেতে পারি বা আমাদের Beetech একাউন্ট খুলে টিম মেম্বারের মাধ্যমে আমরা কিন্তু team member club team member বা ক্লাবে জয়েন করেও আমরা এখান থেকে এক্সট্রা কমিশন পেতে পারি, এখান থেকে আমরা ইনকামও করতে পারবো। Beetech হচ্ছে একটি কমিউনিকেশন সিস্টেম, যেটা আপনার অনেকগুলো টিমের মাধ্যমে আমরা এখানে কাজ করে অনলাইন কেনাকাটার মাধ্যমে, বিশেষ করে আপনি একটি অনলাইন প্ল্যাটফর্ম থেকে কোনো কিছু শপিং করলেন, সেখানে যদি আপনার দোকানদার একশো টাকা লাভ করে, সেইখান থেকে আপনি পাঁচ পার্সেন্ট এইখানে আপনি কমিশন পেতে পারেন। তো অবশ্যই আমরা Beetech একাউন্ট খুলে ইনকাম করব, এই সুযোগ হাতছাড়া করবেন না। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা খুব সহজে Beetech একাউন্ট খুলে ফেলতে পারি। তো কিভাবে খুলবেন Beetech একাউন্ট সেটা আমি আজকে এখনই আপনাদের সামনে দেখিয়ে দিব। খুব সহজেই আপনারা Beetech একাউন্ট খুলে ফেলবেন। তো চলুন বেশি সময় না বাড়িয়ে আমরা দেখিনি কিভাবে Beetech একাউন্ট খুলতে হয়। তো প্রথমে আপনারা কি করবেন, আমার যেই লিঙ্কটি রয়েছে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি পেয়ে যাবেন বা কমেন্ট বক্সে লিঙ্কটি পেয়ে যাবেন। জাস্ট সেই লিঙ্কের পরে ক্লিক করে দিবেন। লিঙ্কের পরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন এইখানে আপনার এই ধরনের রেজিস্টার অ্যাকাউন্ট চলে আসবে। তারপরে কি করবেন, এখানে আপনারা কান্ট্রির উপরে জাস্ট একটি ক্লিক করে দিবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এইটার পরে ক্লিক করে দেওয়ার পরে আপনারা আপনার কান্ট্রিটি সিলেক্ট করে নেবেন। আপনি বাংলাদেশ হলে বাংলাদেশ দিয়ে দিবেন। তো আমি এখানে বাংলাদেশটি দিয়ে দিলাম। তো দেওয়ার পরে কি করবেন, এখানে আপনার জাস্ট এই যে এখানে রেফারেন্স রয়েছে, রেফারেন্সটি থাকবে। তারপরে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, ফার্স্ট নেম এইখানে আপনার ফার্স্ট নেমটি এখানে আপনি দিয়ে দিবেন। তো আমার ফার্স্ট নেমটি আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আপনার যেটা ফার্স্ট নেম সেই নামটি আপনি দিয়ে দিবেন। আর এইখানে দেখতে পাচ্ছেন তারপরে নিচে এখানে লাস্ট নেমটি দিয়ে দিবেন। তো এখানে আমার লাস্ট নেমড, তো এখানে আমি এটা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনার টেলিফোন নাম্বারটি এখানে কিন্তু বসিয়ে দিতে হবে। টেলিফোন নাম্বারটি বসিয়ে দেওয়ার জন্য আপনার যেই ফোন নাম্বারটি রয়েছে সেটা দিয়ে দিবেন। তো এইখানে আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি জিরো ওয়ান সেভেন।
জাস্ট নাম্বারটি দেওয়া হয়ে গেলে তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন your password. তো জাস্ট আপনি এখানে ছয় সংখ্যা বা আট সংখ্যার একটি পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। সেম একই পাসওয়ার্ড নিচেও দিয়ে দিবেন। তো এখানে আপনারা সেম পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। তো তারপরে কি করবেন, এখানে আপনার নিচে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব। তো সাবস্ক্রাইবে কি করবেন, এখানে জাস্ট ইয়েসে একটি ক্লিক করে দিবেন। ইয়েসে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন বক্স রয়েছে, এই বক্সটিতে একটি টিক মার্ক করে দিবেন। I have read and agree to the privacy policy. তো জাস্ট এটা ঠিক ক্লিক করে দেওয়ার পরে সম্পূর্ণটা একবার দেখে নেবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে কি করবেন, এইখানে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ রয়েছে, কন্টিনিউতে একটি ক্লিক করে দিবেন। কন্টিনিউতে একটি ক্লিক করে দিলে এটা আপনার একটু পরেই দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার হয়ে গেছে, অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন your account has been created. তারপরে কি করবেন, এই কন্টিনিউতে একটি ক্লিক করে দিবেন। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাকে দেখতে পাচ্ছেন welcome to Beetech for details. তো এখানে আপনার এটা চলে এসেছে। তো আপনারা এখানে ইচ্ছা করলে আপনারা আপনার বন্ধুদের মাঝে এই যে এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক রয়েছে, এই লিঙ্কটি শেয়ার করে আপনারা আপনাদের ফ্রেন্ডের মাঝে শেয়ার করে আপনি এখানে আপনার টিমে বাড়াতে পারবেন। টিম মেম্বার বাড়ালে এখান থেকে আপনি এক্সট্রা বোনাস পাবেন। তো পরবর্তীতে এই যে বিষয়টি আমি এখানে দেখিয়ে দিব সেগুলো হচ্ছে বিস্তারিত, আপনারা যেহেতু নতুন, তো পরবর্তীতে আমি বিস্তারিত পরের ভিডিওতে আরও বিটেক সম্পর্কে আমি একটি ভিডিও নিয়ে আসব। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে ভিডিওটি পাওয়ার জন্য বিস্তারিত আলোচনা বিটেক নিয়ে আমি করব। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।